নামাজ হলো ইসলামের স্তম্ভ, আর ওযু হলো নামাজের প্রবেশদ্বার। নামাজের পূর্ব শর্ত এবং ইবাদতের মূল চাবিকাঠি হলো ওযু। আপনি কি জানেন ওযু সঠিক না হলে নামাজই হবে না? অনেকে নামাজ পড়েন, কিন্তু ওযুর ফরজ সুন্নত ঠিকমতো না জানার কারণে নামাজ কবুল হয় না। আর এই পবিত্রতা অর্জনের প্রধান মাধ্যম হলো ওযু। কিন্তু আমরা অনেকে জানি না ওযুর সঠিক নিয়ম কি, ওযুর মধ্যে কোন কোন কাজগুলো অবশ্যই করতে হয় আর কোন কোন কাজগুলো সওয়াব বেশি পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা ওযুর ফরজ, ওয়াজিব, সুন্নত নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল করেন না। আজ থেকে শুধু ওযু করব না, শুদ্ধ ও সুন্নত অনুযায়ী ওযু করব। নামাজ শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত আছে, তার মধ্যে অন্যতম হলো ওযু। শরীর পাক, কাপড় পাক, নামাজের স্থান পবিত্র হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযু ছাড়া আল্লাহ কোনো নামাজ কবুল করবেন না। ওযু হলো নামাজ ও কিছু ইবাদতের জন্য নির্দিষ্ট অঙ্গ পবিত্র পানি দিয়ে ধৌত করা। ওযুর ফরজ চারটি। ওযুর ফরজ মানে হলো এমন কাজ যা বাদ পড়লে ওযুই হবে না। এক, পুরো মুখমণ্ডল ধৌত করা, কপালে চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কান থেকে আরেক কান পর্যন্ত। দুই, দু হাত ধোয়া, আঙ্গুলের মাথা থেকে কনুই পর্যন্ত দু হাত ভালোভাবে ধৌত করতে হবে, প্রথমে ডান হাত, পরে বাম হাত। মাথা মাসে করা, অন্তত মাথার চার ভাগের এক ভাগ ভেজা হাত দিয়ে মোছা। চার, দুই পা ধোয়া, টাকনু গিরার উপর পর্যন্ত দুই পা ভালো করে ধোয়া, প্রথমে ডান পা পরে বাম পা। অজুর ওয়াজিব। ফিকাহ শাস্ত্র অনুযায়ী আলাদা কোনো তালিকাভুক্ত ওয়াজিব নেই, বরং ফরজের বাইরে অজুতে গুরুত্বপূর্ণ অংশগুলো সুন্নতের অন্তর্ভুক্ত। তবে কোনো কোনো ইমামের মতে অজুর শুরুতে বিসমিল্লাহ বলা ওয়াজিব। অজুর সুন্নত মানে অজুর সুন্দর ও পূর্ণাঙ্গ রূপে আমল করা। সুন্নত ছুটলে অজু হবে, কিন্তু সওয়াব কমে যাবে। গুরুত্বপূর্ণ সুন্নতগুলো: এক, নিয়ত করা। অজু করার আগে আমরা অনেকে বড় বড় নিয়ত খুঁজি। মনে রাখবেন, নিয়ত মানে হলো মনের ইচ্ছা। আপনি যখন অজু করতে বসলেন তখনই আপনার নিয়ত হয়ে গেছে। আলাদা করে মুখে কিছু বলা জরুরি নয়। তবে অজু শুরু করার ঠিক আগে বিসমিল্লাহ বলতে ভুলবেন না, কারণ এটি অজুর বরকত বাড়িয়ে দেয়।
নিয়ত নিয়ত মানে হলো মনের ইচ্ছা বা সংকল্প। কোনো কাজ কেন করছি এই সিদ্ধান্তটাই নিয়ত। নিয়ত মুখে বলা ফরজ বা সুন্নত নয়, মনের ভিতরে থাকলেই নিয়ত হয়ে যায়। যখন আপনি মনে মনে ভাবেন আমি নামাজ পড়ার জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ওযু করছি, এ চিন্তাটাই নিয়ত। মুখে কিছু বলা জরুরি নয়। তাহলে এখন প্রশ্ন, আরবিতে নিয়ত পড়া কি ভুল? ভুল না, কিন্তু বাধ্যতামূলকও না। অনেকে ওযুর নিয়ত মুখে বলি, এটা জায়েজ, তবে এটাকে সুন্নত মনে করা ঠিক না। ইসলাম কখনো কঠিন করেনি, আমরাই অনেক সময় কঠিন বানিয়ে ফেলি। যখন কোনো মুসলমান অজু করে, তার গুনাহগুলো ওই অঙ্গ থেকে ঝরে পড়ে। অজুর সুন্নতগুলো হলো অজু শুরুতে বিসমিল্লাহ বলা, দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া, মিসওয়াক করা, মিসওয়াক না থাকলে আঙ্গুল দিয়ে দাঁত পরিষ্কার করা, তিনবার কুলি করা এবং তিনবার নাকে পানি দেওয়া, দাড়ি ও হাতের আঙ্গুলে খিলাল করা, একবার পুরো মাথা মাসে করা, গর্দান ও কান মাসে করা। প্রতিটা কাজ তিনবার করে করা, মাথা মাসে ব্যতীত। প্রতিটা কাজের ধারাবাহিকতা বজায় রাখা, একটার পর আরেকটা কাজ করা। যে ব্যক্তি ভালোভাবে ওযু করে, তারপর কালেমায়ে শাহাদাত পড়ে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। অনেকে বলে ওযু শেষ করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করতে হয়। আকাশের দিকে তাকিয়ে না তাকিয়ে এমনিতে পড়লেও সওয়াবের কোনো পরিবর্তন হবে না। আপনার ওযু ও দোয়ার সওয়াব ইনশাআল্লাহ পূর্ণাঙ্গভাবে পাওয়া যাবে। এই মূল হাদিসে আকাশের দিকে তাকানোর কোনো নির্দিষ্ট শর্ত উল্লেখ নেই। অর্থাৎ আপনি দাঁড়িয়ে, বসে, আকাশের দিকে তাকিয়ে বা না তাকিয়ে যে কোনোভাবে দোয়াটি পড়লে এর বিশেষ ফজিলত লাভ করবেন। তাহলে আকাশের দিকে তাকানোর বিষয়টা কেন আসে? সুনানে আবু দাউদ এবং অন্য কিছু দুর্বল কিতাবে আকাশের দিকে তাকানোর বিষয়টা দুর্বল বর্ণনা পাওয়া যায়।
কিন্তু অধিকাংশ মুহাদ্দিসের মতে আকাশের দিকে তাকিয়ে পড়া এটি কোনো আবশ্যকীয় অংশও নয়, সুন্নতও নয়, বরং স্বাভাবিকভাবে দোয়া পড়াটাই সুন্নত। সঠিকভাবে ওযু করলে আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার পথ প্রশস্ত হয়। আশা করি আজকের ভিডিওটা আপনার ওযুর আরও নির্ভুল করতে সাহায্য করবে। ভিডিওটা যদি উপকারে আসে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আগে এগুলো জানতেন কিনা। ইসলাম প্রচারে ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধভাবে ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।